আসছে সাবান মাসে রিপোর্ট পেশ করা হয় বাৎসরিক যার কারণে রাসুল সাল্লাম রিপোর্ট ধরার জন্য সাবান মাসে বেশি বেশি শ্যাম থাকতেন আমার দিনী ভাই বোন মন খারাপ করিয়েন না অনেক মাঝাবি ভাই থাকতে পারেন আমি আপনাকে মন খারাপ না করার জন্য অনুরোধ জানাচ্ছি সবাকে উদ্বুদ্ধ উদ্বুদ্ধ করেন সাবান মাসে বেশি বেশি শ্যাম পালনের জন্য খাস করে একটা করলেন তার প্রমাণে কোনো সহিদিশ থাকলো না তখন হয়তোবা জাতি ক্ষতিগ্রস্ত হলো আপনিও হলেন একাধিক সাবান মাসে শ্যাম থাকা আমরা আপনাকে অনুরোধ করছি আজ থেকে শাবান মাসের শ্যাম শুরু করেন আর অনেকে প্রথম থেকে শুরু করেছে আপনি মনে করিয়েন না যে আমি শুধু পনেরোই সাবান থাকি যার কারণে কেউ প্রথম শ্যাম প্রথম সাবান থেকে থাকে না এই বাংলাদেশের মাটিতে হাজারো পুরুষ নারী আছে যারা কোন দিন থেকে শ্যাম শুরু করেছেন এক তারিখ থেকে সাবানের এক তারিখ থেকে আপনি শুধু পনেরোই থাকবেন এর কথা এ নয় যে সারা দেশ থাকে হাজারো পুরুষ নারী বাংলাদেশে আছে যারা কবে থেকে শুরু করেছে সেম সাবানের এক তারিখ থেকে আর আজকে যদি জিজ্ঞাসা করি যে সাবানের কয় তারিখ আপনার জানা নাই শুধু খালি আপনি হুড়াহুড়ি করছেন পনেরোই সাবান নিয়ে আল্লার রস্তে মানুষকে বিপাকে ফেলিয়েন না আমরা পনেরোই সাবানের দুশতটি হাদিস আছে সবটি জৈব জ্বাল মনে করাই মানুষকে এর প্রতি আমল করতে বলি নে বরং একাধিক সৈ হাদিস সাবান মাসে বেশি বেশি শ্যাম পালন করার রিপোর্ট ধরার আশায় ওটাতেই মানুষকে আমরা উদ্বুদ্ধ করি ওর প্রতি আমল করার জন্য অনুরোধ জানায় সোরা ফাতে না পড়লে নামাজ হবে কি সাল্লাম বলেছেন হবে না অতএব হবে না এ কথাই ঠিক আমি একজন মহিলার দুধ পান করেছি পরবর্তীতে তার মেয়ের সহিত আমার বিবাহ হয় কিন্তু আমার শাশুড়ি বলে যে আমি তার দুধ পান করি নাই ইয়াতে আমাদের বিবাহের কি হবে তুমি করেছো এটাই প্রমাণ হলে তোমার বিবাহ বাতিল আজ থেকেই এই মুহূর্ত থেকে এক মিনিট সুযোগ নেই তোমার শাশুড়ির কথা এখানে গ্রহণ হবে না তোমার সাক্ষী যেটা দিবে সেটাই চূড়ান্ত অস্তাজি কোন হিন্দু ব্যক্তির দাঁত দানের টাকায় কি মসজিদ বানানো যাবে তা তো যাবেই বাল্লেগু আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো এই কথা রসুল সাল্লাল্লাহ হরিসাল্লাম বললেন তার কথা আমাদেরকে মানুষের সামনে বলতে হবে তার পরের বললেন ও হাদ দে সুহান বানিয়ে হারাজ ইসরাইলের কাহিনী বলো কোনো দোষ নেই তার মানে হাজার হাজার বছর আগে যেসব লোক চলে গেছে এদের কেস্বা কাহিনী জাতির সামনে বলো কোনো দোষ নেই কিন্তু তিন নম্বর বাক্যটি আল্লাহ রাসুল বললেন অমান খেজ আলিদানা বাউ আমা খাদাও মেদান না কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান না দোয়াও খাপেন কোরআন কোরআন খতমের দোয়া এইটা যদি রাসুলের না হয় তাহলে যারা লিখলেন বললেন তাদের কি হবে সম্মানিত দিনই ভাইবা বোখারি মুসলের হাদিসটি যদি এইভাবে হতো তাহলে ভালো বুঝে আসত একটি কথা জানা থাকলে অন্যকে বলো দুই বাণী ইসরায়েলের কাহিনী বলো তিন তাহলে তোমরা জান্নাত পাবা তাহলে কথাটার সুন্দর মিল থাকতো কাজ দুটা করলে এখন জান্নাত হবে কিন্তু এভাবে বললেন না বললেন এক আমার একটু কথা জানা থাকলে অন্যকে দুই কাহিনী বলো তিন কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গায় যাহার নাম তিন নম্বর বাক্য দিয়ে আল্লাহ নবী কি করলেন তিন নম্বর বাক্য দিয়ে আগের দুটা বাক্যকে ঠেকিয়ে দিলেন কেউ যদি কোনো কথা মুখে বলে তাহলে যেন জেনে শুনে বলে সেটা যেন আমার হয় কেউ যদি বাণী ইসরায়েলের কাহিনী বলে তাহলে সে যেন দেখে শুনে বলে সেটা যেন সত্য হয় যদি না হয় মিথ্যে কথা হয় তাহলে ফলাফল যাহার নাম হবে হুজুর যত বড়ই হোক আল খাল্লা যত বড়ই হোক পাগড়ি যত বড়ই হোক বিচার মাঠে রেহাই পাওয়ার কোনো সুযোগ নেই ধর্মের নামে কথা বললে খুব হিসাব করে খুব বিবেচনা করে সত্য সঠিক কথা বলতে হবে অন্যথায় মওলানা সাহেবের সুযোগ সহজে হারিয়ে যাবে ফলাফলে জাহান্ন যেতে হবে আনাস বলেন যে আল্লাহ রসুল বললেন আমাকে একদা জিব্রাইল মেয়েরা যে উপরে নিয়ে যাচ্ছেন তো যেতে যেতে দেখি হঠাৎ অনেক মানুষ যাদের জিহবা ঠটকে আগুনের কাঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে এটা তো খুব কঠিন অবস্থা কাঁচি হচ্ছে আগুনের আগুনের কাঁচি দিয়ে জীব কেটে দেওয়া হচ্ছে তো এটা তো খুব কঠিন অবস্থা তখন আমাদের নবী মহম্মদ সাল্লাম জিবরাইলকে বলছেন মান হাওলায়ে এরা কারা এরা কে একই কথা এ আবার কেমন কথা আগুনের কাঁচি দিয়ে মানুষের জীব আঁকেটে দেওয়া হচ্ছে তখন রাসুল সল্লাল্লাহ আলি সাল্লাম উত্তরে বললেন হাওলাই ক্ষত বাও উম্মতে এরা হচ্ছে আপনার উম্মতের বক্তা যারা বক্তৃতা করে বেড়াত তাহলে এখন বক্তব্য বন্ধ করতে হবে এ না বক্তব্য দিতে হবে হুজুর তো বুঝতে পারেননি যে সহজ সেটা কোথায় হজুর মনে করছে যে দাপট দেখে থুঁতির জোর যার সেই ভালো বক্তা হুজুর মনে করেছেন জনগণ মনে করল তাফসির মাহবিল দেখলে আমার খুব কষ্ট হয় ও মুফাসের নিজেও জানে না যে আসলে এই তাফসির কি ঘটনা আমার এক চাচাতো ভাই আমাকে বলছেন জাজকে বরিশাল থেকে একজন এসে তাফসির করলো এই তাফসির তোরা জানিস না তেমন বললাম যে কি করলেন তোরা ওই তাফসির জানিস না আচ্ছা সেটা আমি বুঝলাম আমি জানি না কিন্তু কি তাফসির করলেন সেটা বলবেন তো তো শেষ পর্যন্ত চাপ দিয়ে বললে বলছেন দেখো আদম আলাইসালাম ঘুম থেকে উঠে দেখছেন পাশে একজন সুন্দরী মহিলা আদম আলাইসালাম হাত বাড়াতে গেলেন সেদিকে তখন ফেরস্তা বলছেন থামেন তো আদম বলছেন কেন ফেরস্তা বলছেন মোহর দিতে হবে আগে তো আদম আলাহ ইসলাম বলছেন মোহর কি তখন ফেরেশতা বলছেন এক হাজার বার দুরুদ পড়ে দিতে হবে মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামের উপরে এক হাজার বার দুরুদ পড়ে দিতে হবে তাহলে আপনার স্ত্রী হালাল হবে তো আল্লাহ বলছেন সুরা বাকারাতে যে আমি আদমকে সব কিছু শিখিয়ে দিয়েছি পৃথিবীর সবচেয়ে বড় শিক্ষিত মানুষ হলেন আদম আলাই ইসলাম আদম আলাই ইসলামের চেয়ে বড় শিক্ষিত মানুষ পৃথিবীতে কেউ নেই আদম ইসলাম পৃথিবীর সব কিছু জানতেন শুধু জানা নয় দেখার সাথে সাথে তিনি বলতে পারতেন যে কোন কাজে লাগবে একটা গাছ দেখার সাথে সাথে তিনি বলতে পারতেন যে এই গাছটাতে কি উপকার আছে এটা তিনি বলে দিতে পারতেন সবচেয়ে বড় শিক্ষিত মানুষ আদম আল ইসলাম আল্লাহ বললেন পৃথিবীতে যা কিছু আছে সব কিছু নান আল্লাহ তাআলা আদমকে শিখিয়ে দিয়েছিলেন কুল্লা এমন কোন কিছু পৃথিবীতে ছিল না যেটা আদম আলাই জানতেন না অত আয়াত প্রমাণ করে তো নিজের বউকে কিভাবে হালাল করতে হবে সেটাই তিনি জানতেন না আরে মুফাসের হলে কি এত বেকুক বেখিয়াল হতে হয় ধর্ম কি পাদল হয়ে গেছে ধর্ম কি রাজশাহী চাপা নেওয়া হাওয়াই লাড্ডু দোনো হাত মে লাড্ডু হ্যাঁ চা খালে যা হোক ছোট দেয় এদেশে একটা বই পাওয়া যায় বইয়ের নাম হচ্ছে তাপসির কি মিথ্যা হতে পারে বইয়ের নাম কি তাপসির কি মিথ্যা হতে পারে কিন্তু ওই যা আছে সবই একটাও সত্য না অথচ মহামানা বই তাপসির জনগণের সামনে করছেন সেই তাপসির আমি করতে আসিনি আপনি বাদাম খাবেন আর তাপসির শুনবেন এটা করিয়েন না আমি কষ্ট পাবো আমি আপনার জন্য এসেছি সম্মানিত দিনী ভাই যে যেখানে আছেন চলাচল বন্ধ করে কথাবার্তা বন্ধ করে গুরুত্বপূর্ণ আলোচনা শোনার জন্য চেষ্টা করুন কবর যত কঠিন কেয়ামত তার চেয়ে অনেক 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 বেশি কঠিন কেয়ামত যত কঠিন যাহার নাম চেয়ে অনেক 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 বেশি কঠিন উসমান রাজি আল্লাহ তালা আনহু যখন কবরের পাশে দাঁড়াতেন এই যে অকাফ আলা কাবরিন যখন তিনি কবরের পাশে দাঁড়াতেন তখনই তিনি কাদা আরম্ভ করতেন আত্মাই আবদুল্লাহ লেহিয়া তাহ কেঁদে তিনি তার দাড়ি ভিজিয়ে ফেলতেন তাহলে কবরের পাশে দাঁড়ালেই তার দুই চোখের পানি ঝরঝর ঝরঝর করে ঝরে আসত তাকে বলা হলো তস্করুল জান্নাত নার ফালা তাবকি তাবকি বিন হাজা আপনি নিচে জাহান নাম জান্নাতের কথা বলেন তাতে আপনি কান্নাকাটি করেন না কিন্তু যখনই আপনি কবরের পাশে দাঁড়ান তখন আপনি এত কাঁদেন কেন যার কারণে দুই চোখের পানি ঝরে আপনার দাড়ি ভিজে যায় এইভাবে আপনি কান্নাকাটি কেন করেন তখন তিনি বললেন পৃথিবীর মানুষ শোনে রাখো এনাল কাবরা আউ্বাল মানসিল মিন মানাসিল কবর হচ্ছে পরকালের প্রথম স্তর প্রথম বিপদ তাই না যামিন হোক হাই শ্রমিন হো মানুষ যদি কবরে বেঁচে যায় তাহলে এরপরে যত স্তর আছে সব সহজ হয়ে যাবে মানুষ যদি কবরে বাঁচতে না পারে তাহলে এরপরে যত স্তর আছে সবারও কঠিন ও জটিল হয়ে যাবে কবর যত কঠিন কেয়ামাত তার চেয়ে অনেক বেশি কঠিন তেয়ামাত যত কঠিন জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন কি দিয়ে আপনা গানি কবর কত কঠিন আসুন সাল্লাল্লাহ ও আলী বলেন যখন তাকে খবরে জিজ্ঞাসা করা হবে তিন সম্পর্কে অহাম্মাদ সাল্লাল্লাহ আলিসলাম সম্পর্কে ইসলাম সম্পর্কে সে যদি উত্তর দিতে না পারে ইয়াজ রেব তারবারতান এত্ত জোরে তাকে ফেরেশতা মারবে নেসি হোসাই হাতান সে পাপড়ে ভারী করে চিৎকার করবে সারা পৃথিবীর জীবজন্তু কীটপতঙ্গ পদার্থ জড় পদার্থ সব কিছু তার চিৎকার শুনতে পাবে মানুষ আর জিন শুনতে পাবে না এখান থেকে পঞ্চাশ হাজার কোটি কিলোমিটার দূরে যে বস্তু আছে সেও শুনতে পাচ্ছে এই কবরের চিৎকার সে পথ ও জোরে চিৎকার করছে আপনাকে আমি বুঝাতে অক্ষম মোহাম্মদ সাল্লাম বলেছেন যে মারে সে চোখে দেখে না যে মারে সে কানে শুনে না যে মার সে ফেরস্তা তার রং বিভিন্ন ধরনের কালো নীল ভিন্ন ধরনের রং চোখে দেখে না কানে শুনে না কোথায় মারছে আর চিৎকার চি করছে শুনতে পায় না যার কারণে তার মারার গতির পরিবর্তন হয় না মারে যে সে পুলিশ নয় মারে যে মানুষ নয় সে খায় না এসব করে না তার সংসার নাই তার বিবাহ স্বাধীন নেই তিনি হচ্ছেন ফেরেস্তা প্রথম বাড়িও যেমন শেষ বাড়িও তেমন এইভাবে তাকে মারতে থাকবে বিচারের দিন পর্যন্ত রাসুল সাল্লাল্লাহ আলি সাল্লাম বলেন যে লাঠি দিয়ে মারা হয় যে হাতুর দিয়ে মারা হয় সেই হাতুর যদি পাহাড়ের উপরে মারা হয় তাহলে ভাইয়া সির পোরা সেটা পাথর হয়ে যাবে হয়ে যাবে একবারে খান খান এ পাহাড়ের উপরে মারা হলে পাহাড় ধোলা হয়ে যাবে যেই হাতুর দিয়ে মারা হয় সেই হাতুরটা যদি পাহাড়কে মারা হয় তাহলে পাহাড় দুলাও হয়ে যাবে মহম্মদ সাল্লাল্লাহ আলি সাল্লাম এভাবে বলেন কি দিয়ে বুঝায় আপনাকে আমি কবর কত কঠিন এখানে চিৎকার করছে তার কণ্ঠ তার শব্দ শুনতে পাচ্ছে পঞ্চাশ হাজার কোটি কিলোমিটার দূরে যে মানুষ যে জীবজন্তু আছে মানুষ ব্যতীত যে পদার্থ জড় পদার্থ আছে সে শুনতে পাচ্ছে কবরের শাস্তি শুনতে পাচ্ছে গিলাসটা কবরের শাস্তি শুনতে পাচ্ছে বক্সটা কবরের শাস্তি শুনতে পাচ্ছে বালতা কবরের শাস্তি শুনতে পাচ্ছে এই মায় কিছু শুনতে পাচ্ছে কবরের চিৎকার কিন্তু মানুষ এবং জিন শুনতে পায় না শুনতে পারলে সে না আপনাকে আমি বুঝাতে পারি কবর কি জিনিস রসুল সাল্লি ইসলাম দিন রাত কবরের শাস্তি থেকে বাঁচতে চাইতেন যখনই তিনি জানা যায় দাঁড়াতেন তখন লোকটার জন্য কবরের শাস্তি থেকে আল্লাহর কাছে বাঁচতে চাইছেন আল্লাহ তুমি তাকে কবরের শাস্তি থেকে বাঁচাও না সম্মানিত দিনী ভাই বোন বাড়ির পিছন দিকে যে দুই হাত আড়াই হাত গর্ত করে কবর করা হয়েছে তার নাম কবর নয় সেটাই যদি কবর হতো তাহলে যাকে বাঘে খেয়ে নিল তার কবর কোথায় কবর স্থানে দুই আড়াই হাত যে কবর করা হয় সেটাই কবর নয় সেটাই যদি কবর হতো তাহলে যে আগুনে জ্বলে ছাই হয়ে গেল তার কবর কোথায় সেটাই যদি কবর হতো তাহলে যে পানিতে ডুবে হারিয়ে গেল তার কবর কোথায় মরার পর থেকে নিয়ে বিচারের দিন পর্যন্ত একটা দীর্ঘ সময়ের নাম কবর যাকে বলা হয় আলামে বার যাক এই দীর্ঘ সময়ের নাম কবর এটা কোনো জায়গা কোনো স্থান নয় সম্মানিত দিনী ভাই বোন এই দীর্ঘ সময়ের ভালোটা হলো ভালো খারাপটা হলো খারাপ মানুষটা যদি ভালো জিজ্ঞাসা করবেন তখন যদি তার উত্তর ঠিক হয় তাহলে ফেরেশতা বলবেন নাম কা নাম আরুসে লাইক আবাহ তুমি ঘুমিয়ে যাও বাসর রাতের ঘুমানের মতো যাকে কেউ জাগাবে না তার অতীব প্রিয় মানুষ ছাড়া তুমি ঘুমিয়ে যাও বাসর রাতের ঘুমানোর মতো যাকে কেউ জাগাবে না অতীব প্রিয় মানুষ ছাড়া যখনই তাকে ঘুমাবে ঘুম থেকে জাগাবে তখনই সে একটু কষ্ট বোধ করে বলবে এখনই তো মাত্র ঘুমালাম কেমন হয়ে গেল এখনই তো ঘুমালাম কেন আমাকে এভাবে উঠানো হলো তার এরকম একটা পরিবেশ থাকবে অথচ সে লোকটা কবরে ঘুমিয়ে আছে চার হাজার বছর থেকে দশ হাজার বছর থেকে তার মানে ভালো মানুষের কবরে থাকার সময়সীমা হলো বাসর রাতের সমান তা দু ঘন্টা হতে পারে আড়াই ঘন্টা হতে পারে তিন ঘন্টা হতে পারে এটা হলো ভালো মানুষের কবরের সময়সীমা আর যারা খারাপ মানুষ তারা তো আপনাকে আমি কি দিয়ে বুঝাই কবরের শাস্তিকে স্বপ্নের মতো বলা যেতে পারে আপনি পাশে বসে আছেন আপনার ভাই শুয়ে আছে ঘুমিয়ে আছে ঘোখরা সাপ তাকে দংশন করছে সে পাপড়ে মারে করে চিৎকার করে পালিয়ে যাচ্ছে ঘুমের ঘরে এরপরে তার ঘুম ভেঙে গেল ঘুম ভাঙতে দেখতে পাচ্ছে ঘমা সাপ কত বড় ছিল রং কেমন ছিল কিভাবে কে দংশন করছে সে সব কিছু এখন অক্ষর অক্ষর বলে দিতে পারবে ঘুম থেকে উঠে কিন্তু যে পাশে বসে আসে সে কিছু দেখতে পায় বুঝাতে পারেনি কথা মনে হয় রকম হলো কবরের শাস্তি আপনি কবর খনন করে সাপ দেখবেন এই কথা ঠিক নয় ওই যে একটা কাগজে লিখা ছিল যে জনৈকে এমাম সৌদি আরব থেকে মতি করার পরে মসজিদ থেকে বের হয়ে একটা কবর খনন করে দেখলেন যে একটা লাশকে সাপ প্যাঁচিয়ে ধরে আছে তারপরে বলে দিলেন যে এটা ফটোকপি করে যে যত বিতরণ করতে পারবে সে তত ভালো একবারে নগদে মিথ্যা কথা কবরের শাস্তি মানুষ দেখা তো বহুদূরের কথা শুনতে সক্ষম নয় কবরের শাস্তি দেখা তো বহু দূরের কথা মানুষ শুনতে সক্ষম নয় অতএব কবরের শাস্তিকে আপনার রেকর্ডিং করে বা একটা রূপক পরিকল্পনা করে সাজিয়ে মানুষকে দেখানো হারাম এটা মানুষের পক্ষে সহজ সম্ভব নয় কবরের শাস্তি কবর যত কঠিন বেয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন কেয়ামাত যত কঠিন জাহান নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন কি দিয়ে বুঝায় আপনাকে আমি জাহান নাম কত কঠিন কেয়ামাত লাকি ইব্রাহিম আবাহু আজার বিচারের মাঠে ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতা আজরের সাথে সাক্ষাৎ করবেন আজরের সাথে সাক্ষাৎ করে বলবেন আলমা কুল্লা লাতা তাশিনি আব্বা আপনি বলি নি যাত নে আমার নাফরমানি করিয়েন না কত ভার ছিলাম আব্বা আপনি আমার নাফরমানি করিয়েন না আপনি আমার কথা শুনেন আপনি আমার কথা শুনেন তখন তার পিতা আজর বিচারের মাঠে বলবে আলিয়াম আল আসিকা बेटा আজকে তোমার না ফারমানি করবো না যা বলবে সেটা আমি মানব তখন ইব্রাহিম আলাই সালাম বলবেন প্রতিপালক আমার পিতা আজকে জাহান নামে যাবে আর আমি জান্নাতে যাব এর চেয়ে বড় অপমান কি হতে পারে আইতো আজকে আমার পিতা জাহান নামে যাবে আর আমি জান্নাতে যাব এর চেয়ে বড় অপমান কি হতে পারে আমি এব্রাহিম এটাকে সবচেয়ে বড় অপমান মনে করছি তখন আল্লাহ তালা বলবেন ইব্রাহিম শুনে রেখ তোমার পিতা আমার নবীকে মানেনি তোমার পিতা আমার নবী ইব্রাহিমকে মানেনি অতএব আজকে তোমার কথা রক্ষা হবে না তোমার পিতার চেহারা আকৃতি পরিবর্তন করে দেওয়া হলো সাপের আকৃতি করে দেওয়া হলো ইব্রাহিম আলাই ইসলাম সে তার নিজের পিতাকে হাদিয়ে ধরে জাহান নিক্ষেপ করবেন যদিও অপরিচিত শব্দ ব্যবহার করা হয়েছে যে তার পিতাকে সাপে পরিণত করা হবে তারপর তার পা ধরে সাপের পা ধরে জাহান নামে নিক্ষেপ করা হবে বাস্তবত এব্রাহিম আলাহ ইসলাম নিজেই করবেন যখন তার পিতার আকৃতি পরিবর্তন হয়ে যাবে তখন তিনি নিজে ধরে তাকে জাহান নামে নিক্ষেপ করবেন এই ছেলের আল্লাহ তাআলা বলবেন ওই ছেলেটা ওভাবে হাঁটছে কেন ও আরো মানুষ তার দিকে দেখলে তো আমার কথা বুঝতে পারবে না দয়া করে কোনো কাজ দেখায়ন না কিছুক্ষণ অপেক্ষা করেন আমি আব্দুল আবিন ফজল নই যে ভোর পর্যন্ত বক্তব্য দিব আমি অত কোরআন হাদিস জানি না সারারাত বক্তব্য করি না আপনি দয়া করে নিজের কোনো কাজ দেখাবেন না আমি আপনার জন্য এসেছি কষ্ট করে মহিলা মানুষ আপনাকে বলছি ঢং করে এসেছেন ঢং করে গল্প করতে করতে যায়ন না আপনার একটা লজ্জাবোধ থাকা দরকার আপনার একটা ইতষ্টবোধ থাকা দরকার একটা আপনার হায়াবোধ থাকা দরকার আপনি মহিলা মানুষ আপনার একটু সরম হয় না কেন আপনার একটু হায়া হয় না কেন এত গল্প করেন কেন ঢং ঢং করে গল্প করতে করতে আসন আবার চলে যাচ্ছেন আপনি বুঝতে পারেন না যে আমি মহিলা মানুষ আমার একটা লজ্জার ব্যাপার আছে আমার একটা সরমের ব্যাপার আছে জাহান নাম মহিলা দিয়ে ভরা দিন রাত সঞ্চয় হয় না জাহান নাম বলতে নারীকে বুঝাই জাহান নাম বলতে নারীকে বুঝাই এই কথা আমরা তো বলিনি এ কথা মোহাম্মদ বলছেন আল্লাহম বলছেন আমি জাহান্নামের নামের দিকে তাকিয়ে দেখলাম দেখলাম অধিকাংশই নারী আবু তুমি এভাবে সাড়া দিবা না কথায় চুপচাপ বসে থাকো তুমি লজ্জাবোধ করো তোমার মাই তো এখানে বসে আছে ছোট বেলাজ পরে তোমার সরম হয় না তোমার ইতস্তবোধ হয় না তুমি বলে দিও তোমার মা যেন এরকম ছোটবেলা পরে আর দিন না কাটায় সময় না কাটায় তোমার তো ইতস্তবোধ হওয়া দরকার তোমার বাপ এখন দাঁড়িয়ে চেঞ্চ এখানে বসে আছে ডং দেখাচ্ছ ধর্মকে পাগল পেয়েছো বাপ বেটা নিজেকে মুসলমান মনে করো দিন ধর্ম মেনে চলার চেষ্টা করো সময় শেষ মরণ চলে আসবে আজ হোক আর কাল হোক ফেরাউন ডুবে গেছে যেহেতু ক্ষমতা দেখিয়ে বাঁচতে চাওয়ার কোন পথঘাট মানুষের কাছে নেই অতএব লজ্জাবোধের দাবি রাখি কথার মধ্যে উপস্থিত বৈঠকের মুসলিম বোন আত্মাকে নিয়ে দুটো কথা বলছি বলছিস শোনেন আবহ বেলা রজ্য়াল্লাহ তালান বলেন রাসুর সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন সিন্থান মিনা আলিন মার লামারা হুমা দৃশ শ্রেণীর মানুষ চাহান্নমে যাবে আমি তাদের দেখিনি দৃশ শ্রেণীর মানুষ জাহান্নমে যাবে আমি তাদের দেখিনি অম ম হম সে তু নে মানুষ তাদের হাতে থাকবে লাঠি কাতনা বিল বাকার গাভীর্যজের মতো একদিক মোটা একদিক চিকন তাদের হাতে লাঠি থাকবে তারা মানুষকে মারবে প্রশাসনের হাতে এরকম লাঠি থাকে যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে ধর্মের শিক্ষার নামে ঢং করে বেড়াই তাদের হাতে এরকম লাঠি থাকে যারা দলীয় দাপট দেখায় তাঙ্গাবাজি করে ক্ষমতা দেখায় জোর করে ঝুল দখল করে জোর করে এলাকাকে এলাকা দখল করে মানুষের মান সম্মানের হানি করে মানুষকে জোর করে অপমান করে জেলা হাজতে দেয় এদের হাতে এরকম লাঠি থাকে এরা যেন মনে করে যাহার নাম আমার জন্য অপেক্ষা করছে জুলুম করে আঙ্গাবাজি করে ক্ষমতা দেখিয়ে তারপর দেখিয়ে বেশি দিন টিকা যায় না ফেরাউন ডুবে গেছে অতএব আপনার জন্য যাহার নাম অপেক্ষা করছে আপনি তেমন আপনাকে আমি অনুরোধ করেছি ক্ষমতা দেখে আঙ্গাবাজি দেখিয়ে জুলুমবাজি করে মানুষের প্রতি অন্যায় অবিচার করে ক্ষমতা দেখিয়ে মানুষকে জেল আদতে দিয়ে মানুষকে অপমান করে এক মিনিট বাঁচার চেষ্টা করিয়েন না থাকেন মাটির মানুষ মাটির মতো হয়ে থাকেন ফলাফল ভালো হবে সময় অল্প কালকে ছিল ষাট বছর আজকে দেখছেন আশি তার মানে বেশি সময় নেই অল্প সময় আদম সন্তানকে অন্তত মোহাম্মদ ইসলামের উম্মকে বেশি সময় দেওয়া হয়নি অল্প সময় বাঁচতে এসে মানুষের ক্ষতি করে বাঁচার চেষ্টা করিয়েন না মানুষ তো অপমান করে বাঁচার চেষ্টা করিয়েন না এর ফলাফল ভালো নয় রাসুল সাল্লাম বলছেন কেউ যদি কারো মান সম্মানের হানি করে তাহলে সেই দিন আসার আগেই যেন হাত ধরে সমাধা করে নেই যেদিন কোনো টাকা পয়সা থাকবে না যেহেতু বিচারের মাঠে হাত ধরে ক্ষমাও হবে না যেহেতু বিচারের মাঠে টাকা পয়সা দিয়ে বাঁচাও যাবে না সেই দিন তখন নেকি দিয়ে বাঁচতে হবে আমি একটা লোককে অপমান করেছিলাম আমি এখন বাঁচব কি দিয়ে আমার নেকি দিয়ে আমার নেকি দিতে দিতে যখন শেষ হয়ে যাবে তখন আমি যাব জাহান্নানে ও যাবে জান্নাতে এটা হলো বিচারের মাঠে বিচারের পদ্ধতি ওখানে টাকা পয়সা দিয়ে বিচার হবে না ওখানে ক্ষমতা দিয়ে বিচার হবে না ওখানে বিচার হবে নগদ নেকি দিয়ে জালেমকে তার নেকি বুঝিয়ে দিয়ে তাকে জাহান নামে যেতে হবে এটাই হলো বিচার যার কারণে দাঙ্গাবাজি করে কিছু করার চেষ্টা করিয়েন না পৃথিবীর মানুষ শুনে রেখ দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে আমি তাদের দেখিনি এক এক শ্রেণীর মানুষের হাতে থাকবে লাঠি গাভীর মতো একদিক মোটা একদিক চিকন তারা মানুষকে এই লাঠি দিয়ে মারবে ওরা জাহান নামে যাবে দুই নিসাউন মহিলা কাছে এতন কাপড় করে থাকবে আর এতন উলঙ্গ তোমার মা ছোটবেলা ইউজ করে এখন বসে আছো বলো এটা কি যার হাত দেখা যায় পেট দেখা যায় আমি শাড়ি হারাম পোশাক বলিনি শাড়ি পরা যায় আমি বলেছি ভালো হবে সালোয়ার কামিজ বেশি চাদর পরেন শাড়ি যদি পরেন তাহলে দুই ছাড়ের বেলাউজ পড়তে হবে যার হাত হবে কবজি পর্যন্ত নিচের দিক কোমরের নিচে চলে যাবে কাপড়ের করতে হবে আর শাড়ি পরলে বাইরে বেরো হলে পরে যদি অটোতে হাঁটু পর্যন্ত পা খুলে যাম। এই পোশাক পরে তোমার মা বাইরে যেতে পারে না আর এটা হচ্ছে পল্লী অঞ্চল সারা গ্রামের সবাই নাকি চাচা সবাই নাকি ভাই সবাই নাকি বা সবাই সবার সাথে কথা বলছেন নির্দিদায় অবাক মনে করছেন যে আপনি এরকম করছেন যার জন্য পৃথিবীর সবাই করছে এরকম কথা ঠিক নয় আপনি বোগড়া জামিলে যান এক শ্রেণীর মানুষ আছে এক শ্রেণীর পরিবার আছে ওদের পরিবারের ওদের মহিলাদের কাপড় পুরুষ দেখে না যদি পুরুষ দেখে নেয় তাহলে সে কাপড় তারা আর পরবে না তাকে আগুন দিয়ে জ্বালিয়ে দিবে আপনার স্ত্রী আপনার মেয়ে নগ্ন হয়ে চলছে যার কারণে আপনি বলছেন পৃথিবীতে সবাই এরকম ওদের সব পোশাক পুরুষ দেখে না ওরা বাড়ির বাইরে বের হলে শুধু বোরকা দেখতে পাবে অন্য কিছু নয় অথচ তারা বেঁচে আছে আজও পৃথিবীতে বেঁচে আছে তাদের দিন চলে সম্মানিত দিনী বোন সুনান আপনাকে বেচ আপনার রাস্তাতে হাঁটা দেখলে লজ্জা হয় আপনার চলা ফিরা দেখলে খারাপ লাগে লজ্জা হয় মনে হয় যেন আপনার স্বামী নেই মনে হয় যেন আপনার বাপ নেই আপনি যেন পিতাহীন মানুষ আপনি যেন স্বামীহীন মানুষ স্বামী থাকলে আপনার এরকম অবস্থা কেন আত্মমর্যাদা থাকবে থাকলে আপনার একটা আত্মমর্যাদা আছে স্বামীর একটা আত্মমর্যাদা আছে স্বামীর আত্মমর্যাদা খেয়াল করলে তো আপনি এমনটা করতে পারেন না স্বামীর একটা আত্মমর্যাদা খেয়াল করা দরকার আসমার আল্লাহ তাল আনহা বলেন আউবাকার সিদ্দিকের মেয়ে আসমারজিয়া আল্লাহ তাল আনহা বলেন যে আমি মাঠে থেকে খেজুরের আটি বোঝা মাথায় করে নিয়ে আসছিলাম রাস্তায় রাসুল সলাইসলাম আমার সাথে দেখা হয়ে গেল আল্লাহ রাসূল আমাকে বললেন আসমা তুমি উটের ওপরে চলে আসছো উটের ওপরে উঠো তখন আমি লজ্জা করলাম আমার স্বামী জোবায়ের আত্মমর্যাদাকে আমি খেয়াল করলাম না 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 আমি যদি রাসুলের উঁটের পিছনে উঠি তাহলে এটা খারাপ মনে করবে জোবাইরের একটা আত্মমর্যাদা আছে তার একটা দাম আছে আমি এই হিসাব করে আর রাসুলের রুটে পিছন দিকে উঠলাম না আমি বাড়িতে এসে বললাম জোবায়ের শুনেন আমার স্বামীকে বললাম এই ঘটনা আপনার আত্মমর্যাদাকে হিসাব করে আমি রাসুরের উন্টের পিছনে উঠিনি তখন জোবায়ের বলছেন দেখো আসমা রাসুল সাল্লামের উন্টের পিছনে উঠাটা তোমার কাছে যতটুকু আত্মমর্যাদাতে বাধা দিয়েছে তুমি যে খেজুরের আটি বোঝা মাথায় করে মাঠে থেকে চলে আসো এই দৃশ্যটাতে আমার আত্মমর্যাদাতে বেশি বাধা দেয় আমাকে এটা খুব খারাপ লাগে তুমি একটা মহিলা মানুষ মাঠে থেকে বোঝা মাথায় করে নিয়ে চলে আসো এটা আমাকে খারাপ লাগে হাদিস বোখারি মুসলিম তার নাম আত্মমর্যাদা এই ছেলে তোমার বাপের একটা আত্মমর্যাদা থাকলে তোমার মা এভাবে বসে থাকতে পারে তোমার মা তোমার বাপ একটা কাপুরুষ তোমার বাপ একটা কাপুরুষ তোমার বাপ একটা কাপুরুষ মনে কিছু নিয়ে না তোমার বাপের ব্যক্তিত্ব থাকলে তোমার বাপের মর্যাদা থাকলে তোমার বাপের হাত তো মর্যাদা থাকলে তোমার মায়ে ভাবে চলতে পারতো না এটা অসম্ভব হতে পারে না তোমার বাপ নিজেকে পশু প্রাণীর মতো মনে করে বুঝে ও বুঝে না ওরাও অন্তর আছে বুঝে না দেখে ও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনে ও না ওরা কান আছে শুনে না ওলা এক কারান তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর সিরিয়ালের মতো বাল মাদাল বরণ তার চেয়ে খারাপ তোমার পিতা পশু প্রাণীর মতো নিজেকে মনে করে ব্যক্তিত্ব থাকলে এভাবে স্ত্রী ঘটতে পারে যেভাবে চোখ ঘুরে বউ ভাবে ঘুরে চোখ যেভাবে ঘুরে বউ ভাবে চলে তার নাম ক্ষমতা তার নাম ব্যক্তিত্ব তার